সবাইকে আন্তরিকভাবে স্বাগত। পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে। এসএসসির যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি হয়েছিল, তার মধ্যে একজনের চাকরি থেকেছে, বাকি পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল সেই রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। এখন এটাকে অনেকে বলছেন যে এই প্রায় ছাব্বিশ হাজার চাকরি যাওয়াটা এটা তো একটা ট্রেলার, কিন্তু এর চাইতেও ভয়ঙ্কর পরিস্থিতি হবে প্রাইমারিতে। কেউ কেউ বলছেন যে এটা তো একটা সামান্য ছাব্বিশ হাজার, প্রাথমিকের ক্ষেত্রে সেই সংখ্যাটি হতে পারে পঁয়ষট্টি হাজার, কেউ বলছেন আটষট্টি হাজার, এমনকি কেউ কেউ বলছেন সত্তর হাজার হতে পারে। অর্থাৎ হাই স্কুলের যে চাকরি বাতিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন বা প্রায় ছাব্বিশ হাজার, এটা যদি একটা ট্রেলার হয় তাহলে পুরো পিকচার দেখা দিতে পারে প্রাথমিক শিক্ষকের যে নিয়োগ দুর্নীতির মামলা চলছে সেটা। এখন প্রাথমিক শিক্ষক যে নিয়োগ দুর্নীতির মামলা, সেখানে যদি আমরা একটু ব্যাখ্যা করে দেখি সেখানে কি পরিস্থিতি, এই যে মামলা রায়ের সঙ্গে সেখানে কিছু জিনিস কি আমরা যদি তুলনা করি তাহলে একটা আভাস পাবো যে শেষমেশ প্রাথমিকেও কোন দিকে যেতে পারে ঘটনা। দু হাজার চোদ্দ সালে টেট হয়েছিল, তারপরে দু হাজার সতেরো সালে টেট হয়েছে। দু হাজার যে চোদ্দ এবং সতেরো সেই দুটি টেট থেকে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার শিক্ষক নিয়োগ হয়েছে। যেমন দু হাজার চোদ্দ টেট থেকে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন একবার নিয়োগ হয়, আবার চোদ্দ টেট থেকেই ষোলো হাজার পাঁচশো জন আরেকবার নিয়োগ হয়, আবার আরেকবার দু হাজার চোদ্দ এবং সতেরো থেকে ন হাজার পাঁচশো তেত্রিশ জন নিয়োগ হয়েছে। এখন এই যে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার নিয়োগ, এই নিয়োগের যে একটা নিয়োগ হয়েছে, তার পরীক্ষা হয়েছে, মানে টেট হয়েছে চোদ্দ এবং সতেরোই। এখন এই যে চোদ্দ এবং সতেরোই যে পরীক্ষা হয়েছে, টেট হয়েছে, তো তার যে ওএমআর সিট, অরিজিনাল যে ওএমআর সিট সেটা কিন্তু নেই, এবং অরিজিনাল ওএমআর সিটের যে scan copy, scan copy original O M R সিটের স্ক্যান কপি সেটাও কিন্তু নেই। অর্থাৎ প্রাথমিক শিক্ষকদেরও যখন ওই যদি এসএসসির মতো যোগ্য অযোগ্য প্রশ্ন চলে আসে, তাদেরও কিন্তু যোগ্য প্রমাণ করা খুব কঠিন। কারণ যোগ্য প্রমাণ করতে গেলেই তো ওএম অরিজিনাল ওএমআর সিট লাগবে, বা ওএমআর সিটের অরিজিনাল ওএমআর সিটের স্ক্যান কপি লাগবে, ডেটা লাগবে তথ্য প্রমাণ সহ। কিন্তু সেটা কিন্তু নেই, সেটা একাধিকবার কিন্তু আমরা এটা জেনেছি, শুনেছি। এখন তাহলে এসএসসি যেভাবে কলকাতা হাইকোর্ট বাতিল করেছিল যে যোগ্য অযোগ্য আলাদা করা গেল না বলে, যেটা কলকাতা হাইকোর্ট বিচারপতিরা ডিভিশন বেঞ্চ যেটা যে রায়টা দিয়েছিলেন, সেই একই রায় আবার সুপ্রিম কোর্ট দিল। কলকাতা হাইকোর্টের যে রায় সেই রায়টাই বহাল রাখলো এসএসসির ক্ষেত্রে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার যে বেঞ্চ সেটা কিন্তু বহাল রাখলো এসএসসির ক্ষেত্রে। এখন তাহলে প্রাথমিকের ক্ষেত্রে যে মামলা চলছে, দু হাজার চোদ্দোর যে মেরিট লিস্ট, সঠিক প্যানেল প্রকাশ, এসব নিয়ে কিন্তু বিস্তর অভিযোগ রয়েছে যে সঠিকভাবে প্যানেল প্রকাশ করা হয়নি, মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি। এই প্রশ্নগুলো যখন আদালতের কাছে সামনে তো আসবে আবার প্রাথমিকের ক্ষেত্রেও, যেটা এসএসসির ক্ষেত্রে হলো যে যোগ্য অযোগ্য কারা, যেমন এসএসসির ক্ষেত্রে এসএসসিকে বারবার বলা হয়েছে যে যোগ্য অযোগ্য তথ্য প্রমাণ সহ আপনি পেশ করুন, তালিকা দিন। এক্ষেত্রেও তো প্রাথমিকের ক্ষেত্রেও তো প্রাথমিক যে বোর্ডকে বলা হবে যে আপনারা যোগ্য অযোগ্য তথ্য প্রমাণ সহ তালিকা দিন, এই বিষয়টি তো আসবে। আর যখন আসবে তখন তো সেই এই প্রশ্নগুলো আসবে যে মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি কেন নিয়ম মাফিক, সঠিক প্যানেল প্রকাশ করা হয়নি কেন, মানে এগুলো নিয়ে কিন্তু বিস্তর অভিযোগ রয়েছে প্রাথমিকের ক্ষেত্রে, টেটের ক্ষেত্রে চোদ্দ এবং সতেরো টেটের মাধ্যমে যে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার শিক্ষক নিয়োগ হয়েছে। তো তখন যদি ওএমআর সিট না থেকে থাকে, সঠিক ডেটা না থেকে থাকে, তাহলে এবার আপনি উপলব্ধি করুন যে এসএসসির ক্ষেত্রে যেটা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়ে গেল যোগ্য এবং অযোগ্য বাছাই করতে না পারার কারণে, তাহলে এবার ভাবুন যে প্রাথমিকের ক্ষেত্রে এই ওএমআর সিট না থাকার কারণে বা ওএমআর সিট অরিজিনাল না থাকার কারণে বা ওএমআর সিট অরিজিনাল ওএমআর সিটের স্ক্যান কপি না থাকার কারণে, সঠিক ডেটা না থাকার কারণে কি হতে পারে ভাবুন। তখন তো এই বিষয়গুলো আলোচনা আসবে। যারা মামলাকারীদের আইনজীবী তারা তো বলবেন, মানে যারা চাকরি পায়নি, যারা এই দু হাজার চোদ্দো এবং সতেরোয় বঞ্চিত হয়েছেন, তাদের যারা মামলাকারী বা সিবিআইয়ের আইনজীবী, তারা তো বলবেন যে মেরিট লিস্ট সঠিকভাবে প্রকাশ হয়নি, তারা তাদের মতো বলবেন সঠিকভাবে প্যানেল প্রকাশ করা হয়নি। এই বিষয়গুলো তো একাধিক অভিযোগ আমরা আগেও শুনেছি। সেখানেই কিন্তু এই যুক্তি দেখেই কিন্তু অনেকে বলছেন যে না, এসএসসি চাকরি বাতিল প্রায় ছাব্বিশ হাজার অর্থাৎ পঁচিশ হাজার সাতশো বাহান্ন যদি ট্রেলার হয়ে থাকে, তাহলে প্রাথমিক শিক্ষকদের যে মামলা চলছে সেটা যখন রায় হবে সেটা হয়ে যাবে একটা পুরো পিকচার। তাহলে বুঝতে পারছেন এই যে এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক বাদ যাওয়াতে পশ্চিমবঙ্গের যে একবারে শিক্ষা ব্যবস্থার মধ্যে একবার ত্রাহি ত্রাহি রব পড়ে গিয়েছে, কত পরিবার আজকে পথে বসার সম্মুখীন হয়েছে, কি পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থা তো একেবারে মানে ভেঙে পড়ার সম্মুখীন হয়ে গিয়েছে। এবার যদি প্রাথমিকের যদি কোনো কারণে কোনো ধরনের এইরকম কঠিন রায় চলে আসে এই পঁয়ষট্টি সত্তর হাজারের ক্ষেত্রে, তখন কি হবে বুঝতে পারছেন? পুরো প্রাথমিকের যে রায় সামনে চলে আসার পরে শিক্ষা ব্যবস্থা একেবারে পশ্চিমবঙ্গের মেরুদণ্ড কিন্তু ভেঙে যেতে পারে। আর এটাকেই তাই অনেকে বলছেন যে এসএসসি যদি ট্রেলার হয়ে থাকে, প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা যেটা চলছে সেটা কিন্তু পুরো পিকচার। আপনাদের এই বিষয়ে কি মন্তব্য রয়েছে সম্মানিত দর্শক অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।